বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্রের আলোকে একটি গাণিতিক সমস্যার সমাধান দেখব ইনশাল্লাহ। তো গাণিতিক সমস্যাটা কি দেওয়া আছে? বলা আছে এখানে যে একটি কেতলিতে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 1 কেজি পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করা হলো। এর ফলে এক বায়ুমণ্ডলীয় চাপে এর আদি আয়তন বৃদ্ধি পেয়ে 10 to the power -3 metre cube থেকে 1.617 মিটার কিউব হয়। তো অন্তঃস্থ শক্তির পরিবর্তন কত হবে? তার মানে আমরা কি করলাম, এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হলো যে একটা কেতলিতে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার 1 কেজি পানিকে আমরা কি করলাম, এখানে বাষ্পে পরিণত করা হলো। এর ফলে কি হয়ে গেল যে বাষ্পে যখন পরিণত করা হলো তখন এর আদি আয়তনটা কি হলো, এখান থেকে বৃদ্ধি পেয়ে এতখানি হলো, মানে আয়তনটা বৃদ্ধি পাইছে। এক্ষেত্রে অন্তঃস্থ শক্তির পরিবর্তন বের করতে বলছে। তো এখানে আমরা তাপগতিবিদ্যার যে প্রথম সূত্রটা আছে সেই সূত্রটা কি? তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা আমরা দেখছিলাম গত লেকচারে, সেটা হলো dQ equal to dU plus dW। এবং এটা থেকে আমরা আরেকটা জিনিস জানতে পারছিলাম, সেটা হলো যে এই ডিডাব্লিউটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, সেটা হলো ডিইউ প্লাস পিডিভি। তাহলে ডিকিউ ইকুয়াল টু এটা। এখন কথা হলো আমাদেরকে এখন খুঁজতে হবে, যেহেতু অন্তঃস্থ শক্তির পরিবর্তন এখানে বের করতে বলছে, তার মানে আমরা এই জিনিসটা বের করব। এখন দেখব যে এই জিনিসটা যেহেতু বের করতে হবে, তাহলে আমাদের এইখানকার যে বাকি দুইটা আমাদের যে এলিমেন্টস আছে সেগুলো কিভাবে বের করব। তাহলে ডিকিউ মানে কি? ডিকিউ মানে হলো তাপ, আমাদের এখানে যে তাপের যে পরিবর্তন হবে সেটা কত। আর এখানে পিডিডিভি, তার মানে এখানে আয়তনের পরিবর্তনের সাথে কি হয়েছে, চাপটা আমাদের ইনটু অবস্থা আছে। তাহলে এখানে দেখো আয়তনের যে পরিবর্তন সেটা কিন্তু এখানে দেওয়া আছে, আয়তনের আদি আয়তন কি হয়েছে, বৃদ্ধি পাইছে, সেটা কি হয়েছে, এখান থেকে এটা আমরা যদি বিয়োগ করি তাহলে কি আয়তনের পরিবর্তনটা পাবো। আর এখানে যে প্রেশার যেটা দেওয়া আছে সেটা কি আছে, এখানে এখানে এক বায়ুমণ্ডলীয় প্রেশার দেওয়া আছে, চাপ দেওয়া আছে। আর একটা জিনিস কি, এখন তাহলে এটা তো আমাদের বের হয়ে গেল, তাহলে আমাদের কি এখন বের করতে হবে, এই যে ডি কিউটা কিভাবে বের করব। ডি কিউটা আমরা একটা লেকচারে তোমাদের দেওয়া আছে কিভাবে আমরা যে একটা জিনিসের তাপমাত্রার জন্য যে গৃহীত তাপটা কিভাবে আমরা বের করি সেটা কিন্তু আমি তোমাদেরকে এর আগে ইনশাল্লাহ শিখাইছি। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা যে কেতলিতে যে তাপমাত্রাটা 20 ডিগ্রি থেকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাষ্পে পরিণত হয়েছে, তাহলে এটার জন্য গৃহীত তাপটা কিভাবে বের করতে হবে সেটাই হলো এই যে ডি কিউটা, তার মানে তাপের পরিবর্তনটা এখানে কত হবে। তো আসো আমরা এখানে এই জিনিসটা কিভাবে বের করব সেই সিস্টেমটা একটু দেখে নেই। তাহলে সবার প্রথমে আমরা এখানে কি কি আছে সেটা আগে লিখি। তাহলে এখানে আমরা লিখি যে এখানে এটা আমরা এখানে বক্স করে রাখি, এটা আমাদের প্রয়োজনীয় জিনিস। তাহলে আমরা লিখি এখানে আদি তাপমাত্রা, আদি কেতলি, তাই না? এখানে কেতলির আদি তাপমাত্রা এখানে থিটা ওয়ান যদি দেই তাহলে এখানে কত দেওয়া আছে 20 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটাকে কি করতে হবে, আমাদের কেলভিনে প্রকাশ করতে হবে। তাহলে 20 প্লাস 273 যদি লিখি তাহলে এটা কেলভিন হয়ে গেল। তাহলে আমাদের এটা আসলে হলো 293 কেলভিন। আচ্ছা, এখানে বাষ্পে পরিণত হয়ে গেল। তাহলে এখানে শেষ তাপমাত্রা theta 2 equal to 100 degree Celsius, তার মানে 100 প্লাস 273 কেলভিন, তাহলে এখানে আসতেছে 373 কেলভিন। তাহলে তাপমাত্রার পার্থক্য del theta equal to theta 2 minus theta 1, তাহলে 373 মাইনাস 293 এত ক্যালভিন সমান সমান, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে পাচ্ছি হলো 80 কেলভিন। আচ্ছা, এরপরে তাপমাত্রা, এখন আমাদের পানির ভর কত, পানির, তাহলে পানির ভর এম সমান সমান 1 কেজি। তারপরে আর কি কি দেওয়া আছে, পানির ভর দেওয়া আছে এটা। এরপরে পানির আপেক্ষিক তাপ, পানির আপেক্ষিক তাপ এটা তো আমাদের জানা, 4200, 4200 joule per kg per Kelvin. আচ্ছা, আর কি লাগবে, যেহেতু বাষ্পে পরিণত করা হয়েছে তাহলে বাষ্পীভবনের সুপ্ততাপ, আর পানির বাষ্পীভবনের সুপ্ততাপ LV equal to 2.26 into 10 to the power 6 joule per kg। এগুলো হলো আমাদের মুখস্থ মান, এগুলো আমাদের মুখস্থ মান। এর ফলে আরেকটা কি দেওয়া আছে, এখানে বায়ুমণ্ডলীয় চাপ দেওয়া আছে। আচ্ছা, বায়ুমণ্ডলীয় চাপ পি সমান সমান দেওয়া আছে 1 অ্যাটমসফিয়ার। তাহলে 1 অ্যাটমসফিয়ার মানে হলো, এটাকে আমাদেরকে এমকেসি ইউনিটে নিয়ে আসবো আমরা, এসআই ইউনিটে। তাহলে 1.01325 into 10 to the power 5 newton per metre square. আচ্ছা, আর কি কি দরকার? আচ্ছা, আয়তন বৃদ্ধি পেয়ে এত থেকে এত, তাহলে আয়তনের বৃদ্ধি তাহলে ডেল ভি ইকুয়াল টু <clears throat> আমরা লিখতে পারি এটা মাইনাস ওটা, তাহলে 1.617 minus 10 to the power minus 3 এত মিটার কিউব। আচ্ছা, এটাকে আমরা বিয়োগ করলে কত আসে? 1.617 minus 1.616 metre cube. তো এখানে অন্তঃস্থ শক্তির পরিবর্তনটা এখন আমরা বের করব, তাই না? তাহলে অতএব অন্তঃস্থ শক্তির পরিবর্তন del U equal to what, del equal to what, এটা আমরা এখন বের করব। তাহলে সবার প্রথমে আমরা যে এখানে তো এগুলো বের করব, তার আগে যেহেতু এইটা আমাদেরকে একটু সিস্টেমেটিক্যালি বের করে নিতে হবে, তাহলে এটা আমরা আগে এটার কাজ করে নেই। তাহলে সবার প্রথমে আমরা লিখব হলো যে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 1 কেজি পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে গৃহীত তাপ, এটা Q1 দিলাম, MS del theta. তো যেহেতু তাপমাত্রা বাড়ছে, মানে নিম্ন তাপমাত্রা থেকে কি উচ্চ তাপমাত্রার দিকে গেছে, তার মানে কি গৃহীত তাপ হবে এখানে। তাহলে এটা হবে হলো এম হলো 4200, ডেল থিটা আসছে হলো আমরা 80। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো হলো 80, এটা আসবে হলো 3.36 into 10 to the power 5 এত joule, 3.36 into 10 to the power 5 joule. আচ্ছা, এরপরে লিখবো যে আবার 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, কারণ এই পানিটা তো আবার বাষ্পে পরিণত হবে, তাহলে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার 1 কেজি পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করতে, যেহেতু তাপমাত্রা কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, এত ডিগ্রি তাপমাত্রা থেকে কি হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাষ্পে পরিণত হচ্ছে, তার মানে গৃহীত তাপ পরিণত করতে গৃহীত তাপ Q2 equal to MLV, তাহলে এম হলো 1 আর এটা হলো 2 পয়েন্ট, আমরা এখানে LV দেখছি হলো 2.26 into 10 to the power 6, তাহলে এখানে আসলো হলো 2.26 into 10 to the power 6 joule. তাহলে আমরা মোট তাপ কত হবে? তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 1 কেজি পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করতে মোট তাপ। হ্যাঁ, তাহলে এখানে মোট তাপ আমরা লিখতে পারি হলো মোট তাপের পরিবর্তন বলতে পারো, এটা মোট তাপের পরিবর্তন, মোট তাপের পরিবর্তন হবে হলো del Q equal to Q1 plus Q2। তাহলে এখানে আসতেছে হলো Q1 হলো 3.36 into 10 to the power 5 plus 2.26 into 10 to the power 6। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি প্লাস 2.266, এটা আসবে হলো 2.596 into 10 to the power 6 এত জুল। তাহলে এই যে আমরা যেটা এই যে ডিকিউ যেটা সেটা পেয়ে গেলাম। এখন আমাদের টার্গেট কি? পিডিভি বের করা। তাহলে আবার আমরা জানি কি dW equal to PDV। তাহলে এখানে প্রেশার ছিল হলো 1 অ্যাটমসফিয়ার, তার মানে 1.01325 into 10 to the power 5। R del V যেটা ছিল, ডিভি যেটা আমরা পাইছি আয়তনের বৃদ্ধি, এখানে ডেল ভি না দিয়ে এখানে আমরা যেহেতু ডি ইউজ করতেছি ডিভি দিই। তাহলে আয়তনের উপর ডিভি আসছে হলো আমাদের 1.616। আচ্ছা, এটা ক্যালকুলেশন করলে আসতেছে হলো আমাদের 1.616, তাহলে এটা আসবে হলো 1.637 into 10 to the power 5 এত জুল, এত জুল আসতেছে। আচ্ছা, এখন আমরা জানি তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে, তাহলে এখন তাপগতিবিদ্যার প্রথম সূত্রানুসারে আমরা জানি dQ equal to dU plus dW, এটা বলতে পারি আমরা। তাহলে আমরা বা dU equal to দাঁড়াবে dQ minus dW। তাহলে dQ আমরা পাইছি, এখানে আমরা ডেল না দিয়ে এখানে আমরা dQ use করি, dQ। তাহলে dQ আমরা পাইছি হলো 2.596 ইন্টু, আচ্ছা এটা যেহেতু 10 টু the পাওয়ার, আচ্ছা সমস্যা হবে না, 10 to the power 6 unit একই করে নিলে আমাদের ক্যালকুলেশন করতে ভালো হয়। তাহলে 1.637 into 10 to the power 5। আমরা যদি ইউনিটটা একই করে নিতে চাই তাহলে আমরা এখান থেকে যদি এদিকে 25 করে নেই, 25.96, তাহলে কিন্তু এটা 10 to the power 5 হয়ে যায়। তাহলে 1.637 10 to the power 5, তাহলে আমরা যদি এটা বিয়োগ করি তাহলে আসবে 1.637, তাহলে আসবে হলো এটা 24.323 into 10 to the power 5 এত জুল। তাহলে এখানে আমাদের অন্তঃস্থ শক্তির পরিবর্তন যেটা, সেটা কত পাইলাম? অন্তঃস্থ শক্তির যে পরিবর্তন সেটা হবে এত। তাহলে সুতরাং অন্তঃস্থ শক্তির পরিবর্তন, অন্তঃস্থ শক্তির পরিবর্তন 24.323 into 10 to the power 5 joule এত হবে। এটাই হলো আমাদের অ্যান্সার। তো এভাবেই আসলে আমাদের যে তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র যেটা আছে সেই সূত্রের ম্যাথগুলো কিন্তু এভাবে কিন্তু আমাদেরকে ধাপে ধাপে কমপ্লিট করতে হয়। আশা করি তোমরা ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।